শুরু হইছে? হ্যাঁ, লিখি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর একটা উদ্দেশ্য হচ্ছে, আহ, এইমাত্র ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্স পাইলাম, ঠিক আছে? তো এটা আসলে আপনারা আহ, জেনে খুশি হবেন যে বাংলাদেশ থেকে আপনি যদি ড্রাইভিং লাইসেন্স নিয়ে ইউরোপে আসেন, স্পেশালি পর্তুগাল বা হাঙ্গেরি, এই দুটো দেশ আমি জানি, তো আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স লাইসেন্সটা হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি এখনো খামটা খুলি নাই, আগে খামটা খুলি, তারপরে আপনাদেরকে বলবো যে আসলে আমি কিভাবে কি অ্যাপ্লাই করছি। তো দেখি যে আসলে তারা লাইসেন্সটা আমাকে দিছে কিনা। প্রচন্ড বাতাস। তো ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্স ডকুমেন্টে তারা কি লিখে দিছে, অথরাইজেশন অথবা সামথিং কিছু একটা। তো যাই হোক, আমার ছবি অ্যাজ ইউজুয়াল বাংলাদেশের এনআইডি কার্ডে যেমন থাকে এখানেও এরকমই, ঠিক আছে? এটা তো ব্লার করে দিতে হবে ভাই। যাই হোক, তো আহ, আপনারা যারা আসলে আহ, মানে আমি যে ড্রাইভিং লাইসেন্স পাইছি এটা আসলে দেখানো মেইন উদ্দেশ্য না, উদ্দেশ্য হইতেছে যে আমি আসার আগে জানতাম না। তো যারা প্রবাসী ভাই আস- আহ, পর্তুগাল আসেন অথবা ইউরোপে আসেন, তো আমার মতে তাদের আসলে এটা জানা খুবই জরুরি। তারা দেশ থেকে আগে ড্রাইভিং লাইসেন্স নিয়ে চলে আসতে পারেন, আর এখানে এসে এটা চেঞ্জ করে নিতে পারেন, যেটা অন্য দেশে খুবই টাফ। আপনার পর্তুগালে জিনিসটা খুব ইজিলি হয়ে যায়, হাঙ্গেরিতেও হয়, হাঙ্গেরিতে আমার বড় ভাই নিছে। তো এটা নেওয়ার জন্য আপনাদের কি করা লাগবে, ফার্স্টে হচ্ছে যে আপনারা যে রেসিডেন্স পারমিট ভিসাটা নিয়ে আসবেন, অথবা অনেকে হচ্ছে অন্য দেশ হয়ে আসে। তো এখানে আসার পরে তারা সেফ এন্ট্রি যেটাকে বলে আর কি, যে আপনার ইমিগ্রেশন অফিসে আপনি এখানে আসছেন সেটা একটা এন্ট্রি করে, তারপর ওরা আপনাকে হচ্ছে আহ, একটা রেসিডেন্স কার্ড দিবে টেম্পোরারি। তো ওই রেসিডেন্স কার্ডটা পাওয়ার পরে দেন হচ্ছে আপনি হচ্ছে ওদের এই আমাদের যেমন বিআরটিএ আছে, ওদের ওই ট্রাফিক অথরিটির হচ্ছে ইনস্টিটিউট আছে আইএমটি। তো আইএমটি এর ওয়েবসাইটে আপনি অনলাইনে এই ফর্মটা ফিল আপ করতে পারবেন যে আপনি ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করতে চান। তো অনলাইনে ফিল আপ করার পরে আহ, আপনার হচ্ছে যে উম, দু একদিনের মধ্যেই তারা আপনার সব ডকুমেন্ট চেক দিবে, চেক দিয়ে আপনাকে জানাবে যে আপনার এটা তারা অ্যাপ্রুভ করছে। তো অ্যাপ্রুভ করার পরে আপনাকে হচ্ছে এটা জমা দিতে বলবে। ইদার আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন আহ, ওদের যে কোনো একটা ব্রাঞ্চে আপনার লোকাল এরিয়াতে, অথবা আহ, যদি লোকাল এরিয়াতে অ্যাপয়েন্টমেন্ট না পান, তারা ইমেলও বলে দেয় যে আহ, উম, দু একটা জায়গায় অথবা একটু দূরে লিসবনের বাইরের গুলোতে এত ভিড় ভিড় থাকে না, তো ওইসব জায়গায় গেলে আপনারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই যেতে পারবেন, যে জমা দিয়ে আসবেন। তো ওইখানে আপনার বায়োমেট্রিক্স অথবা আদার যা ছবি তুলে এইসব সব কিছু ডিটেলস নিয়ে নেবে, আর আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সটাও জমা নিয়ে নেবে। তো হ্যাঁ, আমারটা জমা নিয়ে নিছে, ওটা দেয় নাই, বাট I hope আমি বাংলাদেশে যে হচ্ছে এটা দেখা চালাইতে পারবো না, এটা অথরিটি নাই, আপনি ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্স দিয়ে বাংলাদেশে ড্রাইভ করতে পারবেন না, কিন্তু বাংলাদেশে যে আপনি হচ্ছে আরেকটা নিতে পারবেন পারমিট, সমস্যা হয় না ওটা।
আর এই যে ড্রাইভিং লাইসেন্সটা আছে, এটা হচ্ছে আপনার ইউরোপের সব দেশে ভ্যালিড। সো সাতাশ আঠাশটা দেশ আপনি মানে ইজি অ্যাক্সেস পেয়ে যেতেছেন ড্রাইভ করার জন্য। এটা যে শুধু আপনার ড্রাইভ করতে লাগে তা না, আপনি ইউরোপে গাড়ি ভাড়া পাওয়া যায়। আমি স্লোভেনিয়া যখন গেছি, গাড়ি হচ্ছে আমি গাড়ি আছে বাট আমার লাইসেন্স নাই, এখন লাইসেন্স আছে গাড়ি নাই, ঠিক আছে। তো সাত ইউরো পার ডেতে হচ্ছে আপনি ভাড়া নিতে পারবেন, এটাতে ঘুরতে পারবেন, শুধু ফুয়েল কস্ট আপনার। তো পরে আমি চিন্তা করলাম যে আসলে ড্রাইভিং লাইসেন্স যেহেতু আছে নিয়ে নেই। আমি ফার্স্টে দেশে রাইখে আসছিলাম যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে যে কী হবে, গাড়ি তো নাই। দেন আসার পরে দেখি যে না, এই জায়গায় চেঞ্জ করা যায়, করে ফেললাম। আমার শ্রদ্ধেয় বড় ভাই হাসান ভাই নিয়ে আসছিলেন ড্রাইভিং লাইসেন্সটা আমার জন্য। যাই হোক, আপনারা যারা আসবেন পর্তুগালে অথবা ইউরোপে, দয়া করে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন, এটা আপনাদের জন্য উপকার হবে। আপনারা এটা দিয়ে হচ্ছে আপনারা অনেক কিছু করতে পারবেন। ফার্স্টে এসে অনেকে জব পায় না, তো আপনার যদি একটা কিছু ব্যবস্থা হয়, আপনার ইনকামের একটা সোর্স তৈরি হলো, আপনি স্বাবলম্বীভাবে থাকতে পারলেন, অন্য কারো কাছে ধর্ণা দেওয়া লাগলো না। আর এটার অ্যাপ্লিকেশন প্রসেসটা খুব একটা টাফ না, আমি পরের ভিডিওতে অ্যাপ্লিকেশন প্রসেস দেখায় দিব। আপনারা সাথে থাকবেন আমাদের, ইনশাল্লাহ আপডেট পাবেন আর উপকার হবে আপনাদের। আমারও হচ্ছে মন ভালো থাকবে যদি মানুষের উপকার।